আসসালামু আলাইকুম, আজকে আমরা আছি ইউনিক furniture হাউস, উত্তর যাত্রাবাড়ি। যাদের হচ্ছে যে একটু কালারফুল ধরনের sofa প্রয়োজন তারা হচ্ছে যে ইউনিক ফার্নিচারে যোগাযোগ করবেন। তো আমরা আজকে যে এই সোফাটা দেখতেছি এটা হচ্ছে যে সাদা আর হচ্ছে যে গোলাপি কালার, মানে হচ্ছে যে হোয়াইট এন্ড পিঙ্ক কম্বিনেশনের কাজ করা, তাই না ভাই?
জি হ্যাঁ, এটা পিঙ্ক কালার দিয়ে কম্পিটিশন করা হয়েছে।
আচ্ছা, আমরা আছি ইউনিক ফার্নিচারের মালিক আরমান ভাইয়ের সাথে। আরমান ভাই, আপনারা এই sofa সেটে কি ধরনের ম্যাটেরিয়াল কিংবা কি ধরনের ব্যবহার করছেন, কাঠ ব্যবহার করেন, যদি একটু বলতেন।
হ্যাঁ, আমি আপনার বলি, ঠিক আছে, আমরা যে ভিতরে খাটটা ইউজ করছি কেরোসিন বাদাম, আর আপনার ফ্লাইটা যেটা ইউজ করছি এটা গর্জন, সম্পূর্ণ গর্জন হবে।
সম্পূর্ণ গর্জন।
হ্যাঁ, সম্পূর্ণ গর্জন। আর এই যে বাইরে যে খাটটা দেখতে পারতেছেন, ঠিক আছে, এটা মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং করা যে বুটগুলো আছে, ঠিক আছে, এগুলোর উপরে লিকার পলিশ করা হয়েছে।
আর সামনের যে কাঠটা, ওকে, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কফি কালার, যদিও মোবাইলে কালো দেখাইতেছে, এটা কিন্তু coffee colour, deep coffee colour.
হ্যাঁ, এটা coffee colour, deep coffee colour, এবং কি এটার জন্য মানানসই।
নিচে নিচে কি দিতেছেন পায়া হিসাবে?
আমরা নিচে পায়াটা দিচ্ছি এসএস পায়া, বংসং পায়া না, এসএস পায়া।
এসএস পায়া। বুয়া যে ঘর মুছে তখন কি মরিচা পড়ার চান্স আছে?
এটা কোনোভাবেই সম্ভব না। এসএস এ কেউ জানে, সবাই জানে যে প্রত্যেকটা মানুষই জানে যে এসএস এ জং এবং কি মরিচা পড়ে না।
যদি মরিচা পড়ে তখন কি করবেন?
তখন আমার মালটা আমাকে আবার রিটার্ন করে দিবে।
রিটার্ন করে দিবেন।
হ্যাঁ, অবশ্যই রিটার্ন করে দেবো।
আচ্ছা, আপনাদের ঠিকানা কোথায় রিটার্ন করার জন্য?
আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার গলিতে আমাদের কারখানা, এটাই আমাদের লোকেশন।
আচ্ছা, উত্তর যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার, মানে যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে 2 মিনিট সময় লাগে আসতে।
জি হ্যাঁ, 2 মিনিট সময় হলে সে আমাদের কারখানায় আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে তারা এই ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং তাদের ঠিকানাও এই ডিসপ্লেতে দেওয়া আছে। এই sofa সেটটা আপনারা কিরকম প্রাইসে দিতেছেন কাস্টমারদেরকে?
এই sofa সেটটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে 20,000 টাকা পড়বে।
এই 2 to 1 মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, 2 to 1 মাত্র অনলি 20,000 টাকা পড়বে।
বুকিং চার্জ কত?
বুকিং চার্জ 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ কি আপনাকে পুরোটাই দিতে হবে নাকি 1000 টাকা?
জি না না না, শুধু 1000 টাকা অ্যাডভান্স করলেই বাড়ি sofa, হ্যাঁ, মাল হাতে পায়ে দিতে পারবে, টাকা দিতে পারবে
1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনার মাল বুঝে নিয়ে হাতে পেয়ে তারপর আপনাকে পেমেন্ট করবে। আচ্ছা, এখানে কোনো প্রতারণার সুযোগ নাই, ওনাদের কারখানা আছে, ওনারা যথেষ্ট পরিমাণ sofa ই করে ম্যানুফ্যাকচার করেন, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
না। আর অবশ্যই সে ভিডিও ফোনের মাধ্যমে দেখে নিবে।
তো আপনার হচ্ছে যে এই 2 to 1 সোফাতে আপনারা কি আর্টিফিশিয়াল যে কোনো ধরনের কালার কাস্টমাইজ, এখানে একটা গোল্ডেন কালার দেখতেছি ভাই।
হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার এটা, ঠিক আছে, যে কোনো কালার কাস্টমাইজ।
ভাই আমার তো গোল্ডেন কালারটা বেশি পছন্দ হয়েছে, গোল্ডেন কালারটা সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ, এটা চাইলে এটাও নিতে পারবে, যার যেটা ইচ্ছা এটাই নিতে পারবে, যে কোনো ভাবে কাস্টমাইজ করতে পারবে।
এই সোফাটা দেখেন খুবই হাই কোয়ালিটি এন্ড হচ্ছে যে এটার যে গোল্ডেন কালারের যে এটা কালারটা নষ্ট হয়ে যাবে না তো?
না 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 না, এটা কেমন?
পানি পড়লে ই পড়লে কোনো কিছু তো নষ্ট।
আমি আপনার একটু পানি দিয়ে দেখাই দিই, পানি।
আচ্ছা ভাই, অনেকেই তো বলে যে পানির আসলে সমস্যা করে, আপনি একটু একটু আমাদেরকে যদি একটু পানি দেন।
আচ্ছা, আমি পানিটা দিয়ে দেখাইতেছি, যদি সমস্যা করে এখানেই তো বুঝতে পারবে।
দেখেন ওনারা সরাসরি পানি দিয়ে দেখাইতেছে।
হ্যাঁ, এই যে দেখছেন, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, এক চুল পরিমাণ পানিটার ভিতরে যাওয়ার সম্ভাবনা নেই।
সম্পূর্ণ কি ওয়াটারপ্রুফ নাকি? এটা কি সবগুলো রেক্সিনের ক্ষেত্রে একই? দেখেন আপনারা,
হ্যাঁ, সবগুলো আর্টিফিশিয়াল লেদারের ক্ষেত্রে একই। এই যে দেখেন পানিটা জড়ে গেছে, হ্যাঁ, একদম সাথে সাথে মুইসা ফেলাইবো, ঠিক আছে, পানি ভিতরে ঢোকার চান্স নাই।
এই যে দেখেন পানিটা ঝরে পড়ে যেতেছে। এন্ড হচ্ছে যে আপনারা যারা সাথে সাথে তো যে আপনারা যদি একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে ভালো মানের sofa খুঁজতেছেন, এই 2 to 1
প্রত্যেকটা sofa ওয়াটার প্রুফ হবে, যে শুধু একটাকে দেখালাম একটা না, প্রত্যেকটা সোফাই, প্রত্যেকটা সোফাই, sofa বলতে এই যে দেখেন কচু পাতার মতো পানি চলে যাবে গা।
প্রত্যেকটা sofa, প্রত্যেকটা sofa কচু পাতার মতো পানি চলে যাবে, তাই তো?
হ্যাঁ, একদম এই যে দেখেন আপনি তো দেখাইতেই আছেন, কিংবা কাস্টমাররাও দেখতে পারে।
বাহ, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে সরাসরি এসেও দেখতে পারেন।
হ্যাঁ, সরাসরি এসেও দেখতে পারে।
আপনাদের জন্য সকল ব্যবস্থা রাখা হয়েছে ইউনিক furniture হাউসে। ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরমান ভাই আছে এখানের মালিক।
ওনারা এখানে সরাসরি আপনারা সকালে এসে সন্ধ্যার দিকে মাল নিয়ে যেতে পারবেন। যাদের লাগবে তারা হচ্ছে যে এই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার।
আরেকটা বিষয় যে আমাদের কাছে যদি মাল না থাকে পর্যন্ত পরিমাণ, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে 2-3 দিন সময় দিতে হবে, যদি মাল না থাকে সেক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, মাল না থাকলে আপনারা 2-3 দিন সময় দিলে ওনারা বানিয়ে আপনাদেরকে পাঠিয়ে দিবে।
হ্যাঁ, কিন্তু অনেক টাইমে দেখা যায় কাজের অনেক কাস্টমারের কাজের চাপ দিয়ে রাখে, ঠিক আছে,
যেহেতু আমরা বিজ্ঞাপন দিই সেক্ষেত্রে কাজের চাপ থাকে, সেক্ষেত্রে আপনারা সময় দিবেন। যদি ভালো প্রোডাক্ট নিতে চান তাহলে হচ্ছে যে বিশ্বাস ভরসা রাখবেন, এতটুকুই।
অবশ্যই সময় দিতে হবে।
ধন্যবাদ। আজকে আমরা সাইন আউট করতেছি যাত্রাবাড়ি থেকে।